4 মাসের মধ্যে স্নাতকের পরীক্ষা ফি কমল গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে। আনুষ্ঠানিকভাবে ফি কমানোর কথা ঘোষণা করেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাসমূহের নিয়ামক বিশ্বরূপ সরকার। বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্তকে স্বাগত জানালেও পরীক্ষা ফি আরও কিছুটা কমানোর দাবি জানিয়েছেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা মালদহ এবং দুই দিনাজপুরের কলেজের ছাত্রছাত্রীরা। স্নাতকের মতো স্নাতকোত্তরেরও ফি কমানোর দাবি জানিয়েছেন তৃণমূল ছাত্র পরিষদ। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনে মালদহ এবং দুই দিনাজপুরের 25টি কলেজ রয়েছে। স্নাতকের দ্বিতীয় সেমিস্টারে প্রায় 30,000 ছাত্রছাত্রী রয়েছেন। গত 4 মাস আগে বিশ্ববিদ্যালয়ে স্নাতকের সাধারণ বিভাগে 1420 টাকা এবং বিজ্ঞান বিভাগে পরীক্ষার ফি 2220 টাকা ধার্য করে। দুই বিভাগে প্রায় 400 টাকা করে ফি বাড়ানো হয়।
এটা আমাদের এখানে ছাত্রদের একটা দাবি ছিল, তারা আমাদের কাছে রিপিটেটিভ তারা প্রেয়ার দিয়ে যাচ্ছিল, ডেপুটেশন কয়েকবার আমাদের এখানে দিয়ে গেছে এবং কলেজেও তারা বিভিন্ন কলেজে আমাদের অধীনস্থ যে সমস্ত কলেজগুলো আছে সেই অধীনস্থ কলেজগুলোতেও তারা তাদের দাবিপত্র দিচ্ছিল, সেগুলো কলেজের প্রিন্সিপাল স্যাররা আমাদের কাছে পাঠাচ্ছিলেন। তো এর ভিত্তিতে আমাদের, আপনারা জানেন যে আমাদের ইউজি সেকেন্ড সেমিস্টারের যে ফর্ম ফিল আপ চলছে, তো সেই সময়েও তারা আমাদের কাছে আবার সেই একই দাবি নিয়ে আসে। তো এরপরে আমরা গতকালকে একটা মিটিং আহ্বান করি, যেটা আমাদের এক্সাম মনিটরিং কমিটি আছে, ইউজি পরীক্ষাগুলোর নীতি নির্ধারক যে কমিটি, সেই কমিটির মিটিংয়ে অনেকক্ষণ ধরে আলোচনা হয়েছে এবং সমস্ত কিছু হিসাব হওয়ার পরে যেটা ছাত্রছাত্রীদের স্বার্থ আমাদেরকে বিচার করে বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ এখানে একটা সিদ্ধান্ত গ্রহণ করেছে যে ইউজির এক্সামিনেশন ফিজ আমরা কিছু কিছু করে কমিয়েছি।
ফি কমানোর দাবি নিয়ে ছাত্রছাত্রীদের পাশাপাশি সরব হয়েছিলেন বিভিন্ন কলেজের অধ্যক্ষ থেকে শুরু করে তৃণমূল ছাত্র পরিষদ। এরপরেই সাধারণ এবং বিজ্ঞান বিভাগে ফি কমানো হয়। স্নাতকের পরীক্ষার ফি কমানোর সিদ্ধান্তে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ভূমিকায় খুশি ছাত্রছাত্রীরা। তবে স্নাতকের মতো স্নাতকোত্তরেরও ফি কমানোর দাবি উঠেছে। এখন দেখার সে দাবি পূরণে কতটা তৎপর হয় গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়।